এই দুটো নেবো।
এ দেখো এখন মাও মেকআপ করছে।
তুই গোলাপি নেল পালিশটা নিবি বললি, তুই এটা নিজের ব্যাগে ঢোকাতে পারছিস না?
আমার আমি কি ব্যাগ নিয়ে এসেছি?
আরে এই তো তোর হাত ব্যাগটা তোর কিসের? এই যে এখানে যে ব্যাগ ঝুলছে।
চেন খুলতে হবে।
ও বাবা,
তো কি আমি ক্যামেরা করছিলাম তখনই ছোট্ট পুতুল। এই কে বলছে? দিদা বলছে মনে হচ্ছে। আচ্ছা ঢুকিয়ে ফেলেছি আমি। আচ্ছা যাই হোক, এই যে এখন মা মেকআপ করছে, এই দেখো, ঠিক আছে, ফ্ল্যাশ লাইট
মেকআপের কিছু নেই, হয়ে গেছে।
হয়ে গেছে। আমিও কাজল পরেছি। কিছু ও তুমি আবার আইব্রো করছো। এই যে আমার লুক, ফ্ল্যাশ লাইট অফ করতে হবে নিচে, তাও অন্ধকার আসছে কেন আবার? দাও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে আমার লুক, এই যে আমি জামাটা আগে একবার পরেছিলাম, ওই যে কোথায় না নবদ্বীপে যাওয়ার সময়। এই যে না না যাওয়ার সময় রিল আছে।
যাওয়ার সময় না আসার সময়
এই যে জামাটা, চুল পাতবো, হার পরবো, আর কিছু। চলো
আমার পকেট
এই দেখো, এটা হচ্ছে দিদার লুক, পিছন দিয়ে দেখাচ্ছে। এটা হচ্ছে মায়ের লুক, এই যে সবারটা পিছন দিয়ে। এই যে এখানে ব্যাগ ট্যাগ আছে। চলো এই দেখো বাইরে কি কুয়াশা, বুঝছো? আর এই যে আমি, এই দেখো এখানে বুট পরেছি।
পকেট গোটানো হয়ে গেছে। এই সানগ্লাসটাই না প্রত্যেকবারে নেওয়া নিয়ে খুব সমস্যা হয়, খুব।
চলো হেডফোনটা কিন্তু মায়ের, ঠিক আছে?
ফোনটা তুই নিয়ে নে,
মা যেহেতু ব্লুটুথ এই কানে দেওয়ার শুধু হেডফোনটা ইউজ করে, তার জন্য এটা দিয়েছে।
ফোনটা হাতে নে, নাহলে ওই ব্যাগটার মধ্যে ফোনটা ঢোকা।
ঢোকাচ্ছি তো চলো। এ ব্লগে
শুধু ফোন। ও জুতো পরছি, রাখি দে।
তো কি হয়েছে? এই যে এটা মায়ের লুক,
তোলার সময় আর কিছু নেই, ওই আকাশিটা বার করে দাও। দিদাকে আগে ঢুকিয়ে দে, তারপরে আমি ঢুকবো,
তুমি মাঝখানে ধারে বসে।
তুই ধারে ঢুকবি।
দে ভিডিও অফ করে দে।
তোমার ক্যামেরা ঢোকে।
নে পা ঢোকা, পা ঢোকা।
দেখি হাত পাত হাত সব ঢোকা। তারপরে
এবার এইটাকে ধরে টেনে দে। ঠিক আছে, টুপিটা মাথায় দে তুই, তুই টুপি হারাবি আমি জানি।
না, টুপিটা ঢুকি দাও না ওই ব্যাগটায়।
এই কি দিনে তো কাজ ঝাপসা লাগে ছিল, তার কোনো দোষ হলো না, জানো? অনেক অনেক দিনের কথা বলছি।
এই ঘর বেলগাছিয়া,
যখন নতুন নতুন চালু ছিল
এই রাস্তাটাই তো নতুন হলো না বলি,
হ্যাঁ,
দু পাশে আসা যাওয়া করতো।
না
ও
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি।
হ্যাঁ প্রতিদিনই বসে।
তিনশো পঁয়ষট্টি। হ্যাঁ পাবো কি তোমার শাড়ি ফাড়ি যদি বিক্রি করতে হয়, অনেক কি হয়েছে
তোমাকে অনেক ভোরবেলা এসে
দেখুন
নিয়ে গিয়ে আবার এরা আবার সাইজ করে বিক্রি করে।
জিনিসপত্র যারা
আবার সাইকেল বিক্রি করবে,
ওই আমাদের বাস স্ট্যান্ডে একজন বসে, পুরোনো জামা প্যান্ট সেকেন্ড হ্যান্ড
এখানে লাগাবে, এখানে মোটিয়া করে নিয়ে
ব্রিজের নিচে।
মানে হাওড়া ব্রিজে উঠছে, এই
নিজেদের শর্টকাটে বলে হাওয়া
ওদিকে উঠে সব লাইন
ভিডিও কর।
ভিডিও কর।
করে আছে, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তুই মারিয়া কোনোদিন হাওড়া, মারিয়া যখন প্রথম বোম্বে যায় তখন বলছে আমি কোনোদিন হাওড়া ব্রিজ দেখিনি, এই প্রথম জীবনে হাওড়া ব্রিজ দেখলাম।
এই এইসব টালির গাছ আছে, সব টালির গাছ, টালির ঘাট।
আমি প্রথম হাওড়া ব্রিজ দেখেছি তখন আমার বয়স কত, সাত আট বছর বয়স হবে না, দিলীপ কাকার সাথে, কত ছোট তখন, ন বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, দেওঘর গেছিলাম। হ্যাঁ,
এখন তিন ডবল ভাড়া হয়ে গেছে সেটা।
আরে আমি জন সামনে গেলাম, না লক্ষ্মীর
এগারোটার সময়। হ্যাঁ,
ভান্ডার
ওর দিয়ে জীবন চলে যাবে।
জীবন তো যাবে না, লোকে তো খরচা করছে।
চালু কবে চালু হয়েছিল জানেন?
না
এই সেকেন্ড ব্রিজটা।
না,
আর ধরমতলাতে মেট্রো কবে চালু হয়েছিল জানেন?
মেট্রো চালু ছিল আশি সালে, দু হাজার উনিশশো আশি সালে।
আর উনি ওটা ধরমতলাতে টালিগঞ্জ ছিল, আর এদিকে ইয়ে দমদম দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দমদম থেকে ধর্মতলা ছিল, ওটা কত সাল?
নশো চুরানব্বই।
পয়সা। আর বাসে ট্রামে বাসে লেখা থাকতো পাঁচ টাকা দশ টাকা খুচরো চাইলে দিতে পারবে না।
আমার কাছে রাখো, তুমি যা ব্যাগ নামাবা না
এখন এত, তখন এত পয়সার দাম ছিল, পাঁচ টাকা খুচরো দিতে পারতো না।
প্ল্যাটফর্মে যাতে ঢুকতে পারি সেরকম সামনে, কেন এত লাগেজ টানা হিচড়া খুব অসুবিধা হয়ে যাবে।
এক নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, ও বড় ট্রলিটা বলি নিবি আমি। এরা দাঁড়িয়ে আছে, বসে আছে কেন?
সর
তো এই দেখো আমরা এসেছিলাম হচ্ছে শালিমার স্টেশন, এই দেখো দেখিয়ে দিলাম।
ওইখানে চলে যা, আমি দাঁড়া এখানে দাঁড়িয়ে।
বিস্কুট চা খাচ্ছি।
কি ছোট আর কি, একদম বড় বড় সিঁড়ি না, উঠতে কত সুবিধা।
যা।
বেশি
এই সব
না, তাকাও তাকাও, তুমি কোন দিকে তাকাও? এ না তাকাতে বলো, তাকাতে বলো।
আমি বলি টাকা।
এ না তাকাও, দাদুকে তাকাতে বলো, দাদুর ড্রেসটা
এই তাকাও এদিকে।
তো এই দেখো শালিমার স্টেশনে এসে প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়ে গেছে। দেখো ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো আমি এখন কেক খাচ্ছি, এই যে কেক।
শিশু তো তোর ইয়ের ব্যাগে, ট্রলিতে।
আর দেখো ওই যে কলা খাবে। আর এই যে এদিকে ট্রেন ছেড়ে দিয়েছে। এই দেখো এখানে কলা, এই যে কলা খাবে। আমি খাবো না, আমি শুধু কেক খাবো। এই দেখো এখন আমরা চাউমিন খাবো।
দেখ চুল।
কই চুল? একটা ভিডিও আছে, প্রথমে তুমি বড় একটা পিস নাও, এরম করবে, ঠিক আছে? এরম করবে, মানে তোমার মুখে ঢুকছে না, এরম করবে, এরম করবে।
দেখবে।
দেখো এখন
চাটা ভালো না দাদা, মিষ্টি একটু গোলা পাতলা, কোনো দুধের ভাব নেই।
চা খেলে একটু চা খাচ্ছি, আর চাটা প্রচন্ড মিষ্টি মিষ্টি গোলা, মানে মনে হচ্ছে একদম জিনিস নেওয়া। এর থেকে আমরা মানে শালিমার এই শালিমার স্টেশন দিয়ে চা খেয়েছিলাম, চাটা অনেক ভালো। নিয়ে আসার কোনো মানে নেই, যখন বেরোবেই না দরকার।
বড় হাতাটা তো ওই বড় ব্যাগে, ছোট হাতা আমি নিয়ে এসছি, ভেতরে মনে হয় ঠাকুরের ফটো ফটো আছে।
হ্যাঁ ওরকম এখানে তোমাকে রেখে দিয়ে চলে যাবো। তুমি বলেছো না বাবাকে রাখবো, আমি তোমায় রেখে দিয়ে যাবো।
কেন
ঠাকুর ঠাকুর খুঁজবা এখানে বসে, বছর একবার করে এসে ভুলে যাবো।
ও আচ্ছা,
উল্টা পাল্টা কথা
তা কি তুমি জিনিসটা নিয়ে এসছো, তুমি জিনিসটা খুঁজে পাচ্ছ না, তাহলে আমার জিনিসটা দরকারের সময় আনার কি মানে?
না, দে বাবাকে দিয়ে দে, নে বাবাকে দে
হ্যাঁ এই এই প্যাকেটটা ময় করলাম,
প্যাকেটটা হোক।
ওই ব্যাগ আর আমি বইবো না, জামা কাপড়ের তেল ফেল লেগে যাচ্ছে, আমি বইবো না ব্যাগ।
ঠিক আছে, আমি রাইস কুকারের ভেতরে নিয়ে নেবো।
এখন বাজে দুটো বাহান্ন, আমরা এখনো পর্যন্ত ট্রেনে বসে আছি, বোর হয়ে যাচ্ছি, ট্রেনে চার্জ শেষ হয়ে যাচ্ছে, আর ট্রেন তো ট্রেনের মতন ছুটে যাচ্ছে না, ঘুম পেয়ে যাচ্ছে। শর্ট ভিডিও হয়ে যাবে। কি বলবো,
তুমি তো আসছোই না। হ্যাঁ দেখি।
সাড়ে চারটার সময় লেবু খাচ্ছি।
সিঙ্গারা আছে, সিঙ্গারা।
हाँ, ठीक है ठीक है ठीक है। हाँ, अच्छा, कौन कौन आला?
আর টুক থাকলে নিবি।
তো এই দেখো আমরা তো এই দেখো আমরা পুরীতে ঢুকে গেছি। এই যে এখন আমরা ভিডিও করছি, এই দেখো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
আর মনে হয় শুধু লাগেজটা আছে নাকি? না, আর কোনো ব্যাগে?
তো দেখো আমরা নেমে গেছি। এই দেখো আমরা নেমে গেছি,
তাহলে মধ্যে এই ব্যাগ যাবে একটা?
স্ট্যান্ডও এনেছি।
এখন এটা কাঁধে নে, গলা দিয়ে ঢোকা।
দাঁড়াও, গলা দিয়ে ঢোকালে হবে না। এই যে এখানে সবাই আছে। এই দাদুর লুকটা একবার দেখিয়ে দি, তাকাও। এই যে দেখো, আর এই যে দিদার।
পিঠে নিতে পারবো এটা? পিঠে, ওটা পিঠে নাও।
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। এখন আমরা বাইরে যাব, মানে স্টেশনের বাইরে, তার জন্য গাড়ি ধরেছি। যেহেতু ফেসবুকে ছোট ব্লগ যায় তার জন্য বেশি বড় করলাম না। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.